120 টাকা।
320 টাকা কি
পাল্লা।
এক কেজি? তাহলে কত করে হয়?
64।
64 টাকা। কিনেছেন কোথা থেকে?
পাল্লা 10 টাকা পর্যন্ত রাখা যায়।
কিনেছেন কোথা থেকে?
এখান থেকে।
কোথায়?
এই এই জি,
কত করে কিনেছেন? 64 করে বিক্রি করছেন।
পাল্লা 64, 310, 62।
আচ্ছা, তাহলে আমাকে একটু বলেন কিনেছেন কত করে?
কিনেছি 59 টাকা।
ক্যাশ মেমো আছে? চলেন তো আমাদের সাথে একটু চলেন, দেখি একটু দেখি। ইন্ডিয়ান আলু তো আসছে,
বিক্রি করছি
কত করে বিক্রি করছেন?
56 57।
56 টাকা করে ইন্ডিয়ান আলু বিক্রি করেছেন। কত কত ট্রাক নিয়ে আসছিলেন?
ইন্ডিয়ান নাই।
কত টন?
আমি টোনা নিই না, আমি 30 বস্তা নামাইছি বাগে আর কি,
30 বস্তা। কোথা থেকে?
মার্কেটে নামাচ্ছিল আর কি।
মার্কেটে নেমেছিল 30 বস্তা, বুঝেন? 56 করে বিক্রি করছেন। 30 বস্তা ইন্ডিয়ান আলু বিক্রি করছেন 56 টাকা করে। কিনেছেন কত করে?
আমরা তো কমিশনে মাল।
কমিশন। কার আলু বিক্রি করছেন আপনি?
ওই যে সামনে মরিচের ব্যবসায়ী আর কি।
ওনার। আপনি কয় ট্রাক আলু নিয়ে আসছিলেন ইন্ডিয়ান?
ইন্ডিয়ান আমি একটাই আইছি।
এক ট্রাক। কত বস্তা ছিল সেখানে?
296 বস্তা।
296 বস্তা আলু ছিল। আপনার ট্রেড লাইসেন্স আছে না?
আছে।
296 বস্তা, তাই না?
হ্যাঁ।
আপনি নিজে এলসি করে নিয়ে আসছেন?
না না না, পার্টির মাল,
কোন পার্টির কাগজ দিয়েছে আপনাকে?
ইন্ডিয়ান পার্টি।
কাগজ দিয়েছে?
ইয়া চালান আছে আমার, আন্দাজ।
চালান নিয়ে আসেন কই? এলসির কাগজটা এটা নয়, এলসির যে কাগজ সেটা অরিজিনাল কাগজ দেখান।
অরিজিনাল যে এড়িয়ে আছে, আমি তো কমিশনে মাল বেচি, আমি তো আর ওই যে কিনে আনছি বা ইম্পর্টেন্ট।
আমাদের কাছে তথ্য আছে। এলসি গতকাল আমরা গিয়েছিলাম ঢাকাতে। আপনি বলেন তো সবচাইতে বেশি এলসির আলু বিক্রি হয় কোথায়?
শ্যামবাজার।
শ্যামবাজার। আপনার উত্তরটা রাইট। শ্যামবাজার আমরা বেশ কয়েকটি প্রতিষ্ঠানে পরিদর্শন করেছি, তাদের কাগজগুলো আমরা দেখেছি।
হ্যাঁ, দেখছি। নেটে দেখছি।
এক কেজি আলুর দাম পড়েছে 21 টাকা 30 পয়সা, 21 টাকা 60 পয়সা, 21 টাকা 82 পয়সা, অর্থাৎ 21 টাকার ভিতরে রয়েছে, 22 টাকার ভিতরে রয়েছে।
70।
লোডিং আনলোডিং এবং ক্যারিং কস্ট এর সাথে শুধু যুক্ত হবে। যেমন আপনি ভদ্রলোকের মতো বলেন 22,500 টাকা, 22,500 টাকা এর সাথে শুধু যুক্ত হবে কি, যত কেজি নিয়ে আসছে তার ভাগ দিলেই তো বেরিয়ে আসবে।
ক্যারিং কস্ট, আর একটা আছে কি লোডিং এবং আনলোডিং।
15,000 কেজিতে পাইছি 13,000, 13,400, 14,400 কেজি।
শুনেন, এতে করে আমরা যেটি দেখেছি তাতে করে আপনার 27 টাকার ভিতরে সব হয়ে যাচ্ছে। ভাই, আপনি এই যে আলু দিয়েছেন যাত্রাবাড়ি বিক্রি করার জন্য, দয়া করে এলসির কাগজটা একটু এই মোবাইল নাম্বারেই একটু দিয়ে দেন হোয়াটসঅ্যাপে।
জি ভাই। কোন কাগজ এটা? এলসি কাগজ?
এলসির কাগজটা একটু দিয়ে দেন, আমরা একটু দেখি আসলে কত দাম পড়েছে।
হ্যাঁ, এলসি কাগজ তো ওই গাড়ির সাথে দেওয়া আছে ভাইয়া।
গাড়ির সাথে কাগজপত্র নেই, আপনি দয়া করে এলসির কাগজটা একটু পাঠিয়ে দিবেন।
হিলি।
হিলি, হিলি, হাকিমপুর হিলি, দিনাজপুর জেলায়।
জি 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 জি।
হ্যাঁ, আপনি হিলি থেকে বলছেন, ভালো কথা। এখন আমাকে দয়া করে এই এলসির যে কাগজ সেটি দিবেন, অরিজিনাল কাগজ। আমি আপনাকে একটু বলি, আমরা কয়েকদিন যাবৎ শ্যামবাজার সবচাইতে বড় পাইকারি আড়ত আলুর, সেইখানে আমরা মনে করেন 10 থেকে 15 জন ব্যবসায়ীর দোকানে গিয়ে এলসির কাগজ চেক করে আমরা দেখেছি, সেখানে আমাদের ফাইন্ডিংস 22 টাকার নিচে পড়ছে প্রতি কেজি আলু ওই পার থেকে আসতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন। জি জি জি
আপনার কিছু কস্টিং এর সাথে যোগ হতে পারে, সেটি হতে পারে আপনার ক্যারিং কস্ট, আপনার লোডিং আনলোডিং, এর সাথে আপনার লাভ যোগ হবে।
জি জি জি
আমরা ধরলাম 3 হাত বদল হবে, আপনি 1 টাকা লাভ যদি করেন, এরপরে আপনার আড়তদার যদি 1 টাকা লাভ করে, এরপর খুচরা বিক্রেতা যদি 1 টাকা লাভ করে, তা 3 টাকা লাভ।
জি জি
আমরা ধরেছি 22 টাকার সাথে কিছু loading unloading plus carrying cost যোগ করলে আমরা ধরেছি 27 টাকা পড়লো।
জি জি জি
তিনজন 3 টাকা লাভ করলে আপনার কস্টিং পড়বে 30 টাকা।
আমার।
একজন ভোক্তা 30 টাকায় এই আলুটি পাওয়ার কথা ছিল, আপনি এখান থেকে অর্ডার দিয়েছেন 56 টাকা করে বিক্রি করছেন আপনার এই আলুটি। কি বুঝলেন বলেন তো এখন?
কাগজ ছাড়া কোনো মাল নামাবো না। আর ওখানকার যে কাগজ, কিনা রেটটা
না, কিনা রেট, কিনা রেট স্যার, স্যার
কেনা রেট দিবেন,
না দিলে আমরা বেচবো না।
এইটা বলতে হইব যে আপনারা মালটা কত কিনা, আমি কিনা রেট দিতে কিনা রেট চালান দিবেন না।
জি জি জি, রেটটা সে চালানে পাঠা দেবে, না
রাইট,
না স্যার,
দিলে আমরা নামাবো না।
ফটোকপি নেবেন আপনি।
আমার নাম মনে স্যার কথাটা না।
জি
যত দোকানে বিক্রি করতে বলবেন তত দোকানে ফটোকপি, তত সেট,
হ্যাঁ, কিনা রেট, কিনা রেট।
জি জি
যেন আমরা দেখতে পাই যে আসলে ক্রয় মূল্য এত।
জি জি।
কিছু তো লাভ আপনি করবেন, আপনি তো লস দিয়ে ব্যবসা করবেন না।
না, আমার 40 টাকা বস্তা।
সে লাভটা রেখে আপনি কমিশন রেখে বিক্রি করবেন।
আমার কমিশন 40 টাকা। আমাদের কমিশন স্যার বস্তা 40 টাকা।
হাজার হাজার কেজি যেখানে বিক্রি করেন, টন বলা যাবে, হাজার হাজার টন, সেখানে তো আর আপনি কেজি প্রতি অতিরিক্ত 13 টাকা 14 টাকা এটা নেওয়ার সুযোগ নেই।
জি।
আছে?
অন্য।
অপরাধ হয়েছে আপনি স্বীকার করেন কিনা?
হ্যাঁ।
আপনি স্বীকার করেন?
জি।
আপনি স্বীকার করেন? আপনার তিন